এই বাজারে কোনটা ভেজাল আর কোনটা আসল তা বোঝা বড় দায়, যে কারণে ক্যান্সারের মতো দুরারোগ্য রোগ হু হু করে বেড়ে যাচ্ছে। বাজারে ছেয়েছে নকল ও ভেজাল ডিমও। আপনি হয়তো বাড়িতে ডজন ডজন প্লাস্টিকের ডিম কিনে আনছেন, কিন্তু বুঝতেও পারছেন না এদিকে নিজেও খাচ্ছেন, বাচ্চাদেরও খাওয়াচ্ছেন। এই মারাত্মক ক্ষতির আগে জেনে নিন প্লাস্টিকের ডিম চেনার কৌশল আর আসল ডিম কিনে আনুন। প্রথমে ডিমের খোসা দেখুন। নকল ডিমের খোসা কিছুটা রুক্ষ প্রকৃতির হয়ে থাকে এবং আসল ডিমের খোসাতে ন্যাচারাল ফিল থাকে। এমনকি নকল ডিমের খোসা অনেক বেশি চকচকে ও মসৃণ প্রকৃতির হয়ে থাকে। আসল ডিমের ওজন খানিকটা ভারী হয়, কিন্তু নকল ডিম অনেকটাই হালকা হয়। এছাড়াও ডিম আসল নাকি নকল বোঝার জন্য একটি পাত্রে জল নিন, তাতে ডিম দিন। ডিম যদি জলে ডুবে যায় তাহলে তা অবশ্যই আসল ডিম। একটা কথা মাথায় রাখবেন, নকল ডিম জলে ভাসতে থাকে। এছাড়াও ডিম কেনার আগে কিংবা রান্না করার আগে একবার ডিম ঝাঁকিয়ে দেখতে পারেন। যদি দেখেন ডিমের ভেতর থেকে শব্দ শোনা যাচ্ছে তাহলে বুঝবেন ডিমটি আসল। নকল ডিম হলে ফাঁপা হওয়ার কারণে তা কোনো রকম শব্দ করে না। আজকের প্রতিবেদন এই অবধি। নতুন কিছু ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।